আলাইকুম। কুরিয়ার থেকে দুটো টাঙ্কি আসলো, আপনাদের সাথে নিয়ে খুলবো কি সমস্যার জন্য আমাদের এখানে কাজের জন্য পাঠাইছে। তো কার্টুন মাটুন সব কেটে রেডি করে রেখেছি, ভিডিওতে অনেক বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, যার কারণে তো একটা একটা করে খুলে আপনাদের দেখাই। এটা হচ্ছে পাকিস্তানি গাড়ির একটা সাইড কভার, দুইটা সাইড কভার এবং দুইটা কান এবং একটা টাঙ্কি। তো এই ট্যাঙ্কিটা দেখেন, এই ট্যাঙ্কিটা কী জন্য আমাদের এখানে পাঠাইছে, এটা স্টিকার এবং কালারটা নষ্ট হয়ে গেছে। তো এই ট্যাঙ্কিটাই আবার শোরুমের মতো করে ইনশাল্লাহ আমরা কাজ করব। ভিতরে একটা লিক আছে, ক্যালামের গোড়া একটা লিক আছে, দেখেন স্টিকারগুলো ফুলে গেছে। তো এই ট্যাঙ্কিটা ইনশাল্লাহ আমরা শতভাগ শোরুমের মতো কাজ করব। এবং এই পাকিস্তানি গাড়ি সহ বাংলাদেশের যে কোনো ধরনের গাড়ি যদি আপনারা মেরামত করতে চান, সার্ভিস করতে চান এবং কাজ করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এখানে সার্ভিস নিতে পারবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের কাজগুলো অরিজিনালের মতো করে করার। লিক ট্যাঙ্কি, ছিদ্র ট্যাঙ্কি, বাত ট্যাঙ্কি, আপনারা যে কোনো ধরনের ট্যাঙ্কি সার্ভিস করতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারেন। তো আর একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই বাজাজ কোম্পানির কারণে কি ট্যাঙ্কি পাঠালো, এই একটা পালসার গাড়ির মাথা। তো এই ট্যাঙ্কিটা দেখেন, ইন্নালিল্লাহ, এই ট্যাঙ্কিটা একবারে ঢ্যাপ পড়ছে। তো এই ট্যাঙ্কিটার নিচে প্রচুর পরিমাণে লিক আছে। এই ট্যাঙ্কির ছিদ্র ছিল, আটা মেরেও চালানোর চেষ্টা করেছে, শেষ পর্যন্ত যখন এটা ট্যাপ মাইর খাইছে, তো শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে আমাদের এখানে পাঠাইছে সার্ভিসের জন্য। আমরা এই ট্যাঙ্কিটা একবার অরিজিনালের মতো করে ইনশাল্লাহ শতভাগ কাজ করা করে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই ধরনের কাজ করতে চাইলে আমাদের সেখান থেকে সার্ভিস নিতে পারবেন। আমরা অন্তত আপনাদের এই কাজগুলো যত্ন সহকারে অরিজিনালের মতো করে চেষ্টা করি সবসময় কাজ করার জন্য। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ছিদ্র টাঙ্কি, চ্যাপটা টাঙ্কি কুরিয়ারের মাধ্যমে দিলে আমরা কাজ করে আবার আপনাদের শাখায় পাঠাই দেবো। আর এই ধরনের ট্যাঙ্কি যাদের আছে, ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপটা ট্যাঙ্কি নতুন নেওয়ার চিন্তা করছেন, নতুন নেওয়ার কোনো প্রয়োজন নাই। এই ছিদ্র ট্যাঙ্কিগুলোই কাজ করলে অরিজিনালের মতো হয়। বাংলাদেশের কোন জায়গা থেকে আপনি আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মোটরসাইকেলের কী সমস্যা সেটাও কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের দেখাই দেবো এই ট্যাঙ্কিগুলোর কাজের সর্বশেষ অবস্থা। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ওরে সর্বনাশ। Yes, yes, yes.